দাদা দেখছেন, আই দেখছেন, আই দেখ দেখ দেখ
এই বুড়া এটা কি বুড়া কেন বুড়া এটা কি হ্যাঁ
কি রে ব্যাপার বুঝতেছি না রে। আমি এক লাখ এত বেলা হয়ে গেছে গা, এই শালি খেলা খাইবেন না গা, আনবার করছি রে। এই শালি খাবারই আনতেছে না। এই শালি কাছে পাইছে পিটবো আজকে। খিদে তোমার আমার জ্বালাবালা ঠিকতেছে। শালি আমার জীবনও কথা শোনে না রে। হ্যাঁ বেনা না খাইতে আছি আমি। শালি কইছে তো তাড়াতাড়ি ভাত নিয়ে আসিস, খাবার নিয়ে আসিস, ওর আনার কোনো খবর নাই।
যাই রে তুই কইলাম যে একটু খানা আছে পান্তা, কইলাম যে খায়া যা চড়ার আনে দূরা তাহলে আমার জান একটা এই ওদের মধ্যে চ্যাংরা বউ হয়া মানুষের রাস্তায় দিলি কি কব। এই যাই যাই যদি কিছু কয় আবার তো লোকজন যাই জন্য আজকে মানুষ
ও ভাবি, ভাবি,
এবারে দেওরা রে এ যে তোমার বুড়া বেটার জন্য একটা খানা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাবি, কোথায় যাচ্ছেন ভাবি? আরে ভাবি, আপনার যে সুন্দর চেহারা, আপনি এই বুড়া মানুষের সাথে কি জন্য বিয়ে বসছেন ভাবি?
যাই না ভাই এরকম করেন কে ভাই?
এই জীবনটা নষ্ট করতেছেন কেন?
ভাই কপালে ছিল ওই জন্যই ভাই বিয়াটা হয়েছে ভাই।
তোমার কাছে সবই আমার দাবি।
হ্যাঁ দেওরা আমি তো জানি তুমি কি চাইবে আমার তা, আমি সব কিছু রাজি। হম থাকো একটু দেওরা, তোমার আমার স্বামী বুড়া বেটারে খাইয়াতে আসি একটু,
হম। আচ্ছা ভাবি, তাড়াতাড়ি আসেন, আপনাকে দেখে কিন্তু আমার ভালো লাগে না ভাবি।
তুমি একটু ওই জায়গায় দাঁড়াও, আমি যাবো আর আসবো।
আচ্ছা ওকে ভাবি, তার
তুমি যাই যাই বুড়া কাছে যাই যাই আমি তো আজকে একটা নতুন একটা মাল পাইলাম যৌবন, যাই বুড়া বেটা একটা একটু খিলে। আরে ওই এই রোদের মধ্যে যাই। এই বুড়া বেনা তো খাওয়া দাও, এসো না এসো খাওয়া দাও চারটো।
এই শালি, এই শালি, শালি হালে তোর আন্দার ভাত আনার টাইম হলো রে।
এই বুড়া তোমার বাড়ির কাম হয় কারা কয়শো দিন আছে?
উমর আমার খিদা, তোমার আমার আমার দাঁড়াপিট খিলে গেছে। শালি কে মেরে কুছ কোন
তোমার বাড়ির কয়শো দিন আছে যে কাম মারবো আন্দা কি
শালি খালি ডিকলি পারো তাই না?
খাও চারটো।
আমি খাইতে চাই না, আমার বদল তুই কাম হার।
যাই আর বুড়ার ভাত কি খাম না, যাই রে রাতে যে সংসারের তাই তো মেলা। হ্যাঁ
এই শালি, এই যাচ্ছেন কাম হচ্ছেন, আমি এলা খাই। শালি আমার আনবে না কষি কোন শালি আনছে কোন শালিক নিয়ে কোনো সংসার হবো না আমার। আনি এই বারাবর হলে কাম ঠিক মতো হার আনি আমার বদলে কাম দিলে হরে কাম দিলে আরাম মজালে করে দি খাই আল্লাহ।
বি যাই রে বুড়া এত বড় বড় হয়
ঠিক আছে আমি খাই আগে, কাম হার তুই।
হ্যাঁ বুড়া তুমি
দেখছেন শালি আমার তো ইয়ের করবেন না গাইছে। হ্যাঁ শালি গাই মানে কইছি কি শালি আনছে আমার নাকি মাটি। এই দোষ, এই শালি, এই তোকে আনবে না কইছি আমি খাবেন না গা, তুই আনছু কি রে?
এই বুড়া, এই বুড়া, তোমার না শান্তি মতো চারটে ভাত এনে রুটি মুটি এনে দিলাম যে শান্তি মতো চারটে খাও।
এই শালি, এই দেখছেন কোন উঠে এই এসো।
নাও। এই বুড়া, তোমার শরীর মাথা কি গেছে নাকি ছোটা মাথা উল্টা দেন একবার? হ্যাঁ বুড়া দাও স্যার।
কে রে, আমি কে বলতে গেলে মাটির তলা।
হ্যাঁ বুড়া, তোমার শরীর সিগি গেছে গা, ডিসপ্লে গেছে বুড়া। তোমার সংসার হর মনে আমি আজকে আজকে মায়ের বাড়ি চলে যাবো,
যা আমার ভুল হবার পারে, আমি ওদের মতো থাকছি তো। যা তুই কাম ধর, আমি আমি আল্লাহ যা খাই।
আর একবার আসলে এক মায়ের বাড়ি যাবো গা।
না না যা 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 তুই এর কামটা ঠিক মতো হর, আমি আল্লাহ খাই আগে। তুই কাম হর তুই, আমি আল্লাহ আবার আল্লাহ খাই আবার। আমারই ভুল হচ্ছে রে, কয় কি রে।
এই মান ছাপ্পা কি বাড়াইলে ঘাস ঘাস পরে শেষ হয়ে।
হ্যাঁ হ্যাঁ ভালো রে, সাফ করে দেখিস। আচ্ছা ঠিক আছে। রে বারবার ভুল হইতেছে, আমি কি ধান্দা দেখতেছি নি রে। হ্যাঁ কেবল আমাকে দেখাইলো ফের উঠি, আর আমি কি দেখতেছি না তাজা ধরপরে ঢেল, আমি ব্যাপার বুঝতেছি না। হ্যাঁ দোষ এই শালি কাহান তো পা বাড়তে মানু। আই শালি, আই তুই তো আমাকে ভুল দেলো।
এই বুড়া,
আই শালি ওখানে ঢেলের চাপা পড়ে আছে রে শালি।
এই বুড়া, ওনা ওনা তোমাকে কেবল রুটি দিয়ে দিয়েছিলাম বুড়া।
আই শালি আমার না ওই ধান্দা লাগছে, তোর তো তোর ধান্দা লাগছে, দেখছেন? আই দেখছেন, আই দেখ দেখ দেখ
এই বুড়া, এটা কি বুড়া কেন বুড়া, এটা কি?
কি রে ব্যাপার বুঝতেছি না রে।
হ্যাঁ তোমার তো
আমি এক লাখ এখন এখন পাই আমি এক লাখ লাখ খাবার বসি, ইতো বড় ঢেলের চাপা তোকে দিয়ে এসে ধ্যান হাতা তো হয় উঠি, আমি তো ব্যাপার বুঝতেছি না কিছু।
বুড়া তোর চোখে ছানি পড়ে গেছে বুড়া, চোখ ভালো হয়
আচ্ছা আমার নয় চোখে ছানি পড়ছে, আমি এটা মেনে নিলাম। আমার হাতে কি ছানি পড়ছে রে? আমি আধ আমান ঢেল মুখের মধ্যে দিছি আমি, আর আমি বারবার এসে তোকে দেখাই তখনই উঠে যায়, আমি ব্যাপার বুঝলাম না। এই এক কাম হর, এখানে ভাজা পোড়া নাই, আমার মনে হয় অন্যায় হয়েছে, এটা তোরও দোষ নাই আমারও দোষ নাই।
বুঝছি তোমার কাই। হ্যাঁ হ্যাঁ
এখানে উঠিটো ভাজা পোড়া নিয়ে আসাটিও অপরাধ হয়েছে, আমরা তো আর জানি না চড়ার মধ্যে একটু সরু থাকতেও পারে।
হ্যাঁ
তো যাকে একটু ভুল বোঝাবুঝি হয়েছে, আন তুইও কিছু মনে করিস না।
হ্যাঁ
আমি বয়স্ক মানুষ হয় তাহলে কামটাম হয়ে মাথা গরম হয়ে গেছিল, তোকে মেলা কিছু করছি।
তোমার বুড়া ভাই না না বাড়ির যা।
আচ্ছা ঠিক আছে, এখানে আর খাওয়া দাওয়া হর মুনার।
হ্যাঁ হ্যাঁ না বাড়ি বাসায় দেখাম না।
আচ্ছা নু নিয়ে নু, এখানে থাকা সম্ভব।